এ ভাই, তুই কি জানিস খালেদা জিয়া মারা গেছে?
কি?
তুই কি কালা নাকি?
তুই তো জোরে বললি তো হয়।
আমি তো জোরেই বললাম।
দেখ, তুই যা বলেছিস ভালোভাবে বল।
আচ্ছা ভাই বলছি শোন, কালকে ভোর 6টায় খালেদা জিয়া মারা গেছে।
কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানুষটা কিন্তু অনেক ভালো ছিল। আচ্ছা ভাই, সবই তো শুনলাম, চল সামনের দিকে যাই।
ইস, আমি কি ভুল পথে চলে যাচ্ছি? আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে?
এ ভাই, ওখানে কে যেন বসে আছে? হ্যাঁ, আবিদ যে।
এ কি রে, মন খারাপ?
না ভাই, কিছু হয়নি।
ও, কিছু একটা তো হয়েছে।
আমরা তোর বন্ধুর মতন, আমাদের সাথে বল।
তাহলে শোন,
আচ্ছা বল।
আমার যেসব বন্ধু বান্ধব আছে না, ওরা একটাও নামাজ পড়ে না, বিড়ি সিগারেট খায়। আমি ওদের মতো বন্ধু বান্ধবদের সাথে থাকতে চাই না।
কথাটা তো আসলে ঠিক।
আরে তুই ওইসব নিয়ে চিন্তা করছিস? আজ থেকে আমরাই তোর বন্ধু।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে তো অনেক ভালোই হয়।
আচ্ছা বন্ধু, আসলে আজান দেশে চল নামাজ পড়ে আসি।
হ্যাঁ চল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।